তো গাইস, আজকে স্বাধীন বাংলার পতাকা নিয়ে যে কয়টা ভিডিও করছি প্রত্যেকটা ভিডিও সেরা। তো গাইস পার্সোনালি আমার কাছে এই ভিডিওটা খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো গাইস বলতে গেলে আমারও যে ফ্যান ফলোয়ার আছে আমি ততটা জানতাম না। তো আজকে আমার কিছু ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমার লুকটা দেখে বলতেছে ভাইয়া আজকে লুকটা খুবই সুন্দর হয়েছে, যেহেতু ষোলো ডিসেম্বর, তাই ষোলো ডিসেম্বর হাতে পতাকা, হেলমেট এবং স্কেটিং পরে এই লুকটা নিছি। তো বলতেছে ভাইয়া ভিডিও শুট করতেছেন, আশা করি ভিডিও আপনার পেজে পেয়ে যাব। তো বলতেছি না ঠিক আছে সমস্যা নাই, ভিডিও পাবা, আর আমার ভাবে পাশে থাকো ছোট ভাই, তোমরা সবাই যদি পাশে থাকো তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো গাইস দেখতে দেখতে আজকের ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো এখন মানে যে কটা শুট করছি প্রত্যেকটা শুট তো ভিডিওর মাঝখানে দেওয়া সম্ভব না, তাই আমি একসাথে প্রত্যেকটা শুট ভিডিও শেষ দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।